বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী শ্যামলী প্রধানের পক্ষে ভোট প্রচারে বীরভূমে ইলামবাজারে মীনাক্ষী মুখার্জি। এদিন বীরভূমের ইলামবাজারে জনসভা করেন মীনাক্ষী মুখার্জি। শাসক দলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন। ইলামবাজারে একটি পদযাত্রা বের হয় এবং গোটা ইলামবাজার জুড়ে পরিক্রমা করা হয়। বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী শ্যামলী প্রধানকে জয়যুক্ত করার জন্য মূলত এই সভা অনুষ্ঠিত হয় ইলামবাজারে। এই সভায় বিশেষ বক্তব্য রাখেন মীনাক্ষী মুখার্জি সহ মনোনীত প্রার্থী বোলপুর লোকসভা কেন্দ্রের শ্যামলী প্রধান ও বিশিষ্ট উচ্চপদস্থ দলীয় কর্মীবৃন্দরা। এই সভায় শাসক দলের বিরুদ্ধে সমস্ত রকম দুর্নীতি ও কালোবাজারি ক্ষোভ উগরে দেওয়া হয় এবং সাধারণ মানুষকে আহ্বান করা হয় আগামী তেরোই মে বোলপুর এবং বীরভূম যে লোকসভা নির্বাচনের এবং সাধারণ মানুষকে আহ্বান করা হয় আগামী তেরোই মে বোলপুর এবং বীরভূম যে লোকসভা কেন্দ্রের নির্বাচন বাম প্রার্থীকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করুন। এই পদযাত্রায় কম বেশি হাজার হাজার মানুষের সামিল হয়েছিল বলেই জানা যায়। তাই সাধারণ মানুষের জন্য একটাই বার্তা দেওয়া হয়, নিজের ভোট নিজে দিন, ভোট অন্য কোথাও দিয়ে নষ্ট করবেন না। বাম প্রার্থী শ্যামলী প্রধানকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করুন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের report, news time twenty four into seven.
রাস্তায় চলে যান তো চলে যান তৃণমূল বিজেপির দিকে, বাজারের রাস্তা খোলা আছে, বাঁচতে পারবেন কিনা আপনাদের দায়িত্ব। কিন্তু আমরা আপনাদেরকে বলছি, শ্যামলী প্রধান, রামচন্দ্র ডোম, বাম কংগ্রেসের নেতারা মঞ্চে আছেন, গৌতম ঘোষরা, তাদের সামনে দায়িত্ব নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, রাস্তার লড়াইটা লড়তে আমরা জানি। আর পার্লামেন্টের ভেতরে যখন লাল ঝন্ডে वाले शेर का बच्चा लोग जाएगा তখন बंदर का उछल कूद बंद भी हो जाएगा। গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য পার্লামেন্টে নীতি আইন প্রণয়ন করতে এবং নির্ধারণ করতে আমরা বাধ্য করব। কাল টিভি দেখেছিলেন সকাল থেকে মুর্শিদাবাদের ভোট কি হলো দেখেননি? এবিপি আনন্দ সারাক্ষণ দেখালো, আর হিটলার সরকার বলছে কেঁদে কেঁদে, জানো মা আমাকে সেলিম মেরেছে, জানো মা আমাকে সেলিম মেরেছে, দেখেননি? শুনুন, সন্ত্রাসের ঘর বলে কিছু থাকে না, থাকে যদি সেটা হলো মানুষের জমি, মানুষের মেরুদণ্ড, মানুষের মাথা আর মানুষের সাহস। তাই যখন
Al Heram international tour and travels হজ ও উমরাহ করার একটি বিশ্বস্ত সংস্থা। স্পেশাল ভিআইপি প্যাকেজে হজ ও উমরাহ সম্পূর্ণ করুন। তাছাড়া কাজের সূত্রে Saudi Arab, Dubai, Kuwait, Malaysia, Singapore, হংকংয়ের ভিসা উপলব্ধ করানো হয়। পনেরো বছরের ইন্টারন্যাশনাল সফরের অভিজ্ঞতা সম্পন্ন আল হেরাম ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার আলহাজ কারি মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান। আমাদের ঠিকানা নলহাটি, পাথরকলপাড়া। যোগাযোগ করুন nine seven three two three one six four one seven.